লূক লিখিত সুসমাচার চব্বিশের এক থেকে। হালেলুয়া। বিশ্রামবারের তাহারা বিধি মতে বিশ্রাম করিলেন, কিন্তু সপ্তাহের প্রথম দিন অতি প্রত্যুষে তাহারা কবরের নিকটে আসিলেন। যে সুগন্ধিত দ্রব্য প্রস্তুত করিয়াছিলেন তাহা লইয়া আসিলেন। আর দেখো দেখিলেন কবর হইতে প্রস্তরখানা সরানো সরানো গিয়াছে, কিন্তু ভিতরে গিয়া প্রভুর যিশুর দেহ দেখিতে পাইলেন না। হালেলুয়া। এখানে কারা গিয়েছিল? কবরের কাছে, কবরটাকে দেখবার জন্য। মগদলিনী মরিয়ম, অন্য মরিয়ম, জোহান্না, এই কয়েকটা স্ত্রী যারা যীশু খ্রিস্টের সঙ্গে তার পরিচর্যা করতেন, তার শিষ্যদের পরিচর্যা করতেন, তারাই গিয়েছিল, কারণ তারা প্রভুকে ভালোবাসত। এই যে মগদলিনী মরিয়ম, এর থেকে সাতটা ভূত প্রভু বের করেছিলেন, দুষ্ট আত্মা। অন্য মরিয়মের মধ্যেও ছিল। তারা মন্দ কাজে পাপে লিপ্ত ছিল জগতে। যখন তাদের থেকে প্রভু যীশু এই সমস্ত মন্দ জিনিসগুলো বের করে দেয়, তারা মনটাকে ফিরিয়ে জগতের পাপ থেকে প্রভুর পিছনে হয়ে প্রভুর কার্যে প্রভুর কাজে সেবা করতে থাকে। তাই এরা প্রভুকে এতটাই ভালোবাসতো, তাই সেই কারণে তারা ভোর ভোর থাকতে উঠেছে। তার আগে অলরেডি এই যে সুগন্ধিত দ্রব্য, অর্থাৎ তৈল, ভালো তৈল কিংবা সেন্ট বলা যায় এক প্রকার, প্রস্তুত করেছে। আর আগেকার দিনে লোকেরা সেই পদ্ধতি জানতো যে মরা ব্যক্তি মমি করে রাখতো, আগে এখনো পাওয়া যাচ্ছে, যে তার মধ্যে এমন এমন তরল দিয়ে রেখে দিচ্ছে সেই বডি কিনা আজ পর্যন্ত অনেক অনেক বডি নষ্ট হয়নি। তা তারা সেই জিনিসটা জানতো বলে তারা এই তৈল কিংবা সুগন্ধিত বস্তু তৈরি করেছিল। কারণ প্রভুর কবরের সামনে গিয়ে তার কবরের ভিতরে গিয়ে ওই সেন্ট দিয়ে দেবে, যাতে প্রভুর যে কবর, প্রভু যে আশপাশ দিয়ে যে লোকেরা যাবে তারা কেউ যেন নাক না ধরে যায় যে মরার গন্ধ বেরোচ্ছে। এই কারণে তারা ভোর থাকতে থাকতে উঠে গিয়েছে, কবরের কাছে চলে গেছে ওই সুগন্ধিত জিনিস নিয়ে। তা গিয়ে তারা অলরেডি এখানে লুকে তো সেইভাবে বিস্তার নেই, যোহনে লেখা আছে, তারপর মথিতেও লেখা আছে যে তারা মনে মনে ভাবছে আমাদের জন্য কবরের পাথরখানা কে সরিয়ে দেবে, আমরা তো সামান্য তিন চারজন মহিলা যাচ্ছি, আর অত বড় পাথর আমরা সরাতে পারবো না, মুখে একটা বড় পাথর দেওয়া ছিল। এইরূপ তাদের মনের মধ্যে ভাবনা হচ্ছে যে কে সরিয়ে দেবে। তখন গিয়ে দেখে যে তারা যাওয়ার আগে পাথরখানা কে সরিয়ে দিয়েছে অলরেডি, কবরের মুখ খোলা রয়েছে।
আর আগেকারের যে কবর, এখনকার যে কবর এইরূপ কবর নয়। এখন তো মাটি খুঁড়ে তার মধ্যে বডিকে দিয়ে যা যা দেওয়ার দিয়ে বডি দিয়ে মাটি আবার চাপা দিয়ে দিল, হয়ে গেল কবর। আগেকার দিনের ওইরূপ কবর নয়, পাথরের গুহার মধ্যে খোদাই করতো ঘরের মতন। যে ব্যক্তি যারা ধনবান ছিল, পয়সা আলা লোক ছিল, তারা ওইটা খুঁড়ে রাখতো। তারা মরে যাওয়ার পরে তাদের বডিটাকে দেয়া হতো ওর মধ্যে, বাইরের থেকে পাথর দিয়ে বন্ধ করে দেয়া হতো, মানে ভিতরে একটা ঘর টোটাল। এইরূপ কবর ছিল। তা ওই কবরটাও সেই রূপ ছিল। অরিমাথিয়ার জোসেফের, সে একজন ধনবান ব্যক্তি ছিল, সে যিশুকে ভালোবাসতেন। তাই যিশুর যিশু খ্রিস্ট নিজের জন্য কবর কিন্তু নিজে প্রস্তুত করেননি। এই জোসেফ তার নিজের কবরে যিশুর দেহকে রেখে দিয়েছিলেন, কারণ যিশু খ্রিস্টকে খ্রিস্ট উদ্ধারকর্তা বলে তিনি জানতেন। তা তিনি নিজের কবরেই রাখেন। তখন তারা যখন গিয়ে দেখলেন সেই পাথর সরানো রয়েছে, তারা ভাবছে ভিতরে তাড়াতাড়ি ছুটে গেছে। ছুটে গিয়ে দেখছে যে প্রভুর দেহ আর বডি খুঁজে পাচ্ছে না, যে কোথায় গেল, প্রভুর বডি কে নিয়ে গেল। তারা হতাশ হয়ে রয়েছে। তখন ঝম করে দেখে দুজন স্বর্গদূত এসে প্রভুর একজন মাথা যেখানে ছিল আর একজন পায়ের পাশে এসে বলছে, তোমরা কাকে খোঁজ করছো? তোমরা কাকে খোঁজ করছো? বলছে যিশুকে। তা তোমরা তোমরা কি জানো না সে উঠবে বলেছিলেন তোমাদেরকে? সেই স্বর্গদূতে এসে বলছে, তোমরা কি জানো না সে উঠবে তোমাদেরকে বলেছিল, তোমাদের কি মনে পড়ছে না? তার তার যে ভ্রাতা, তার যে ভাইরা রয়েছে, সঙ্গীরা রয়েছে, তাদেরকে গিয়ে সংবাদ দাও যে তিনি মৃতর থেকে উঠে গেছে। তাকে যে বাক্য তিনি বলেছিলেন তোমাদেরকে বারবার, যে মানে প্রথমত যদি আমরা পুরো বাইবেল দেখি, তার শিষ্যদের কাছে বলেছে যে আমি মরবো, আবার তৃতীয় দিনে আমার আবার জীবিত হব। এইরূপ করে প্রত্যেকটা অধ্যায় লূক, মথি, মার্ক, যোহন, প্রত্যেকটা অধ্যায় তিন তিনবার করে প্রভু বলে গেছেন। তাও কি তোমাদের মনে পড়ে না? এইরূপ স্বর্গদূত তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, তা সত্ত্বেও তারা কান্নাকাটি করছে। তখন কবরে নেই দেখে হতাশ হয়ে গেছে। তখন তারা বাইরে গিয়ে খুঁজছে। তখন ঝম করে যীশু খ্রিস্ট পিছনে এসে দাঁড়িয়েছে। দাঁড়ালে বলছে, কি হয়েছে, তোমরা কাঁদছো কেন? যীশু খ্রিস্ট এসে বলছে, তোমরা কাঁদছো কেন? তখন বলছে, আমার আমাদের প্রভুকে কে চুরি করে নিয়ে গেছে।
কারণ সেই অবধি প্রভু তাদের হৃদয়ের যে চোখ, সেই চোখটাকে অন্ধ করে রেখে দিয়েছিলেন। প্রভু যে বলেছিল যে তাকে মরে উঠতে হবে আবার, সেই তাদের ব্রেন থেকে সেটা আউট হয়েছিল, ছিল না তার মধ্যে। তখন কি হয়েছে? তখন যীশু খ্রিস্ট মরিয়মকে বলছে, হে মরিয়ম। তখন মরিয়ম প্রভুর এই যে ডাকটা শুনে তখন চিনে গিয়েছে, তার হৃদয়ের যে চক্ষু খুলে দিয়েছে প্রভু। যেই বলেছে হে মরিয়ম, তখন সে হিব্রীয় ভাষায় বলে উঠেছে রব্বুনি, মানে অর্থাৎ হে গুরু। তখন মরিয়ম তাকে স্পর্শ করতে যায়, মরিয়মকে টোটালটা বারণ করে যে এখন আমাকে স্পর্শ করো না, আমি এখনো পিতার কাছে যাইনি, আমি এখনো পিতার কাছে যাইনি। তা তখন স্পর্শ করে না, বলে তোমরা গালিলে আমার সাথে দেখা করো, আমার শিষ্যদেরকে, আমার ভাইদেরকে বলো আমি তাদের আগে গালিলে পৌঁছে যাব। এইরূপ হওয়ার পরে যখন মার্তা, মরিয়ম, জোহানা গিয়ে সকল শিষ্যর কাছে উপস্থিত হয়, তখন বলে যে এরকম আমরা প্রভুকে জীবিত দেখেছি। তখন তাদের যে শিষ্য, যে বারো জন শিষ্য, তার মধ্যে একজন অলরেডি মারা যায়, ইস্করিয়তীয় যিহূদা, সে থাকে না, আরো এগারো জন তারা এক জায়গায় থাকে। তাদের কাছে যখন গিয়ে বলা হয় যে প্রভুকে আমরা জীবিত দেখেছি, তারা বিশ্বাস করতে পারছে না। তিনজন লোক বলছে কি চারজন লোক তাদের কথায় বিশ্বাস করতে পারছে না যে প্রভু জীবিত হয়েছে। তার মানে তারা কতটা অন্ধ হয়ে গেছে, জগতের খালি মানসিক ভাবনায় দেখছে, মানসিক ভাবে জগতিক ভাবনায় দেখছে যে মানুষ আজ পর্যন্ত তো মরে জীবিত হয়নি, তাই এরা এসে কি বলছে, পাগলের মতন তো প্রলাপ বকছে, এরা পাগল হয়ে গেছে এরা অলরেডি। না এরকম বলে, প্রভুর চিন্তায় চিন্তায় এরকম বলছে, মানে প্রভুর জন্য সুগন্ধিত তৈল প্রস্তুত করছে, সেগুলো নিয়ে যাচ্ছে কবরে দেবে, হয়তো তাদের ব্রেনটে সেটাই হয়ে গেছে, তারা প্রভুকে জীবিত দেখছে, এইরূপ তার শিষ্যরা মনে করে। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট তাদেরকে গালিলে গিয়ে দর্শন দেন সশরীরে। পিতার কাছ থেকে আসার পরে গালিলে যান, সশরীরে তাদেরকে দর্শন দেন, দিয়ে বলে যে আমার যেখানে ফালা মেরেছে, মানে বুকে যে ফালা মেরে বিদ্ধ করা হয়েছিল, সেই ফালা জায়গায় হাত দাও, হাতের ছিদ্র যে, সেই ছিদ্রয় হাত দাও, দেখো আমার শরীর আছে কিনা, আমি কোনো প্রেতাত্মা দুষ্ট আত্মা নই। প্রভু এইভাবে কোনা মানে প্রমাণ দিয়েছে। তারপরে যাবতীয় চল্লিশ দিন এই পৃথিবীতে ছিলেন, শিষ্যদের সাথে খেয়েছে, হাজার হাজার লোকে দেখেছে যীশু খ্রিস্টকে।
যে তিনি জীবিত হয়েছে, তিনি জীবিত হয়েছে আর জীবনদায়ক প্রত্যাশা আমাদেরকে দিয়েছে। যে প্রত্যাশা আমাদের মধ্যে ছিল না, যে ভাবনা আমাদের মধ্যে ছিল না, সেই ভাবনা প্রভু দিয়ে গেছেন। কি আজকে যে কোনো আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এভরিথিং খারাপ হলে সেটা ঈশ্বর ঠিক করতে পারেন, সেই প্রত্যাশা দিয়ে গেছে। আজকে আমাদের যদি কোনো সমস্যা হয়, রোগ ব্যাধি যদি হয়ে থাকে, লিভার খারাপ হয়ে গেল, কিডনি খারাপ হয়ে গেল, কি করে ডাক্তার কেটে বাদ দিয়ে হয়তো একটা নতুন বসিয়ে দেয়। প্রভু সেটা করেন না, প্রভু সেটাকেই ঠিক করেন। সেই পুনরুত্থানের শক্তি আজকে আমাদেরকে দিয়েছে, সেই পুনরুত্থানের শক্তি আমাদের প্রত্যেকের মধ্যে দিয়েছে বিশ্বাসীদের, যারা কেনা বিশ্বাস করে। আজকে যে মরিয়ম, যে শিষ্যরা ছিল অবিশ্বাস করছিল, তাদের কাছে প্রকট হয়েছিল, খালি আমাদের ডাকার অভাব। চলুন আর একটু দেখবো যোহন প্রকাশিত বাক্য, প্রকাশিত বাক্য একের আঠেরো সতেরো থেকে।